হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি এই জবা গাছটি এরকম তরতাজা সতেজ সবসময় থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে তার জন্য কিছু কিছু টিপস এবং কিভাবে এর পরিচর্যা করলে আপনার কাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে আর গাছটি সবসময় প্রাণবন্ত থাকবে সেটাই আজকে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, স্কিপ না করে দেখলে কিন্তু আপনার আপনার যে জবা গাছটি আপনিও এরকম সুন্দর করে করে তুলতে করে তুলতে পারবেন। এটা একটি পুনে ভ্যারাইটির জবা। কিছু কিছু জবার ভ্যারাইটি আছে যেগুলোতে ফুল বেশি ফোটে। পুনে ভ্যারাইটি জবা গাছগুলোতে কিন্তু ফুল বেশি ফোটে। এবার আপনারা সেইভাবে ভ্যারাইটি অনুযায়ী কিনবেন। আর শুধুমাত্র ভ্যারাইটি কিনলেই হয় না, তার কিছু যত্ন করতে হয়। আর প্রপার যত্ন না পেলে কিন্তু গাছগুলোতে এইভাবে সুন্দরভাবে প্রচুর পরিমাণে ফুল কিন্তু দেয় না। আপনারা ফুল গাছ কিনে অনেক সময় অনেক রকম ভুল করেন রিপোর্ট করার সময়, কিংবা গাছে দেখা গেল প্রচুর ফুল আছে কিন্তু গাছে কুড়ি আছে, গাছের গ্রোথ নেই, আপনারা কিন্তু ঠিকমতো তার ট্রিটমেন্ট করছেন না, যে কারণে আপনার কাছে কুড়ি ফুল কিছুই আসছে না। সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এরকম অনবরত ফুল পেতে সবারই ভালো লাগে। আর এই সমস্ত জবা গাছ, হাইব্রিড জবা গাছের কালারফুল জবার জন্যই কিন্তু আমরা সবাই লাগাই, যেটা কিন্তু আপনার ছাদ বাগানেও আছে, কিন্তু গাছে প্রচুর ফুল ফুটছে না, সেই চিন্তায় আপনারা চিন্তিত। তাই আজকে আপনাদের দেখাবো এই গাছটিকে কিভাবে আপনারা সঠিকভাবে রাখবেন। দেখুন সেই গাছটি, যে গাছটি আমি এতক্ষণ দেখাচ্ছিলাম সেই গাছটি এখন কিন্তু একটু নিস্তেজ হয়ে গেছে, মানে পাতাটা কম হয়ে গেছে, গাছটি সেরকম প্রাণবন্ত কিন্তু নেই। তাই এটাকে এখন কি কি ট্রিটমেন্ট করব যাতে কিন্তু গাছটি আবার পুনরায় প্রাণবন্ত হয়ে যাবে। গাছ অনেক সময় কি হয়, অনেক ফুল দিতে দিতে একদম নিস্তেজ হয়ে যায়। আর এই গাছটি এখন এরকম হওয়ার কিছু কারণ আছে, কারণ গাছটি হচ্ছে রুট বাউন্ড হয়ে গেছে। কি করে বুঝবো? এই গাছটি হচ্ছে জল দিলে সকালে ধরো জল দিলাম, কিন্তু দুপুরের মধ্যে একেবারে শুকিয়ে কাঠ হয়ে যায় মাটিটা, যে কারণে এর হচ্ছে রুট বাউন্ড হয়ে গেছে। এর আর কি পটটা আমি এর যে টবটায় আছে অন্য একটি টবে স্থানান্তরিত করব। এবার তার আগে কি কি কাজ করতে হবে দেখুন, যত কুড়ি আছে এগুলোকে কিন্তু কেটে ফেলতে হবে। কারণ কি এই ফুল এই ফুলগুলো যদি আপনারা রেখে দেন, একেতেই আমি মানে টব চেঞ্জ করব তখন কিছু কুড়ি এমনিই ঝরে যাবে। আর যদি এইগুলো থাকে তাহলে এইগুলো ফোটানোর যে এনার্জিটা গাছের দরকার, সেই এনার্জি জোগাড় করতে গিয়ে কিন্তু গাছটি নিজে সুন্দরভাবে গড়ে তুলতে পারবে না। যে কারণে আমি এই ফুলগুলোর মায়া ত্যাগ করে এই ফুলের কুড়িগুলোকে কেটে ফেলে দিতে হবে। তাহলে কিন্তু গাছটি আগে নিজে সুন্দরভাবে তৈরি হবে। আর গাছটি যত সুন্দরভাবে তৈরি হবে গাছটি কিন্তু সেইভাবে প্রচুর পরিমাণে ফুলও আপনার বাগানে দেবে। এবার প্রথমে আগে কুড়িগুলোকে সমস্ত পরিষ্কার করে ছিঁড়ে ফেলবো, তারপরে আস্তে আস্তে মাটি তৈরি এবং মাটি কিভাবে গাছটি প্রতিস্থাপন করব সম্পূর্ণটাই কিন্তু শেয়ার করব আপনাদের সঙ্গে। আর সেইভাবে আপনারাও কিন্তু যত্ন করুন, তাহলে আপনার গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটবে। দেখুন এই গাছটিতে কিন্তু এই এতগুলো কুড়ি ছিল, এই কুড়িগুলোর মায়া মায়া করলে কিন্তু কুড়িগুলো যদি আমি ফোটাতে দিতাম গাছটা কিন্তু আরও খারাপ হয়ে যেত। তাই এইবার আপনাদের দেখাচ্ছি এটা কিভাবে রুট মানে রুট প্রুন করে এর কিভাবে সঠিকভাবে মাটি তৈরি করে গাছটিকে প্রতিস্থাপন করব। দেখুন এই গাছটি রুট বাউন্ড এইভাবে হয়ে গেছে, যে কারণে এতে জল দিলে শুকিয়ে যাচ্ছে শুধু। তাই আমি আজকে এর রুট প্রুন করব। দেখুন এই টবটি ছিল চার ইঞ্চির একটি টব, এখন আমি আট ইঞ্চির একটি টবে বসাবো। আপনাদের দেখিয়ে দিচ্ছি, টবটা কিন্তু খুবই ছোট ছিল।
তাই আমি একটু বড় টবেই বসাবো এটাকে এখন। আর এখান থেকে কিছুটা মাটি আর কিছুটা কিছুটা শিকড় আমি কেটে বাদ দেবো। প্রথমে আগে সেইগুলো করে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। এইভাবে কিন্তু মাটি ছাড়িয়ে ওপর থেকে নিচ থেকে মাটি ছাড়িয়ে শিকড় সামান্য কেটে, আর এই গাছগুলো যখন মাটি আপনারা ছাড়াবেন পুরোপুরি কিন্তু ছাড়িয়ে দেবেন না, খানিকটা মাটি কিন্তু রাখতে হয়, না হলে কিন্তু গাছটির ক্ষতি হয়ে যায় বেশি রকম। এরকমভাবে খানিকটা ছাড়িয়ে নিন। ছাড়িয়ে নিয়ে এবার মাটি তৈরিটা আপনাদের দেখাচ্ছি। এটা একটি এটা হচ্ছে পুরোনো মাটি, যেহেতু আমার ওয়েল ড্রেন মাটি তৈরি করাই আছে, তাই এতে আমি বালি কিংবা কোকোপিট কিছুই মেশাবো না ওয়েল ড্রেন করার জন্য। এর মধ্যে আমি মেশাবো পাতা পচা সার, দু মুঠো পাতা পচা সার দিলাম। আর দেবো ইপসাম সল্ট এক চামচ মতো দেবো। এই যেহেতু আট ইঞ্চি একটি টব আমি ভরবো, সেই হিসাবে আরেকটা চায়ের পাতা, মানে জবা গাছের যেটুকু খাবারের দরকার দেখুন। তারপর আবার একটু নিম খোল দিয়ে দিলাম। এইবার হচ্ছে দেব গোবর সার, এইগুলো দিয়ে আর দেবো ডিমের খোসার গুঁড়ো। এবার দিলাম একটু শিংকুচি। এইসব দিয়ে কিন্তু আমি মাটিটা তৈরি করে নেব ভালো করে। তারপরে প্রতিস্থাপন করার সময় কি কি করতে হবে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্রতিস্থাপন করুন, আর এইভাবে মাটি তৈরি করে কিন্তু আপনি জবা গাছটি বসালে আপনার জবা গাছটিও সুন্দরভাবে প্রাণবন্ত হবে। আর বসানোর পর একটি কাজ করতে হবে, সেটিও দেখিয়ে দিচ্ছি। প্রথমে নিচে একটি খোলামকুচি দিয়ে, মানে টব ভাঙা দিয়ে, তারপরে আমি একটু মাটি দিয়ে, আর তারপরে দিলাম আমি এটা হচ্ছে কলার খোসার টুকরো টুকরো করে কাটা কেটে শুকিয়ে রাখা। কাঁচা জিনিস কিন্তু দেবেন না, কারণ কাঁচা জিনিস দিলে আপনার এই গাছটিতে নিচে শিকড় থেকে ফাঙ্গাস লাগার ভয় থাকবে। যখন আমি কলার খোসাটা দিলাম সেটা কিন্তু শুকিয়ে নিলাম, কারণ কি ওই গাছটি যখন পটাশিয়ামের দরকার হবে ওখান থেকে কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারবে। আপনার আলাদা করে কিন্তু পটাশিয়ামের জন্য কিছু দিতে হবে না, এখান থেকে কিন্তু গাছটি পটাশিয়াম নিয়ে নেবে আর গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এইবার কি করণীয় কাজ সেটা আপনাদের বলছি। গাছের মধ্যে অবাঞ্ছিত কিছু ডাল থাকে, যে ডালগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যাতে কিন্তু কুড়ি আসবে না, ফুলও আসবে না, এরকম ডাল, সেগুলো আপনারা ছেঁটে বাদ দিয়ে দিন। তাহলে কিন্তু আপনার গাছটি সুন্দরভাবে এবং সুস্থভাবে তৈরি হয়ে যাবে। এইভাবে আপনারা গাছটি রিপোর্ট করুন। আর এখন এরপরে আমি গাছটিতে ভরপুর মাত্রায় জল দিয়ে দেবো, আর তিন চার দিন এভাবে ছায়া জায়গায় রেখে তারপরে আস্তে আস্তে রোদ্দুরে দিয়ে দেবো। এইভাবেই কিন্তু রিপোর্ট করলে আপনার গাছটিও কিন্তু সুন্দরভাবে প্রচুর পরিমাণে ফুল দেবে। তাহলে ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি যারা দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতন নমস্কার।